আপনার আসল নাম পরিচয় আমাদের জানান। আপনি যে আপনি পলিহাইড্রামনিওস এইটা আপনি উচ্চারণ করতে পারেন না ভাই, আপনি কিভাবে ডাক্তার হন? আপনি তো আমাদের বিপদে ফেলবেন। আপনার সাথে আমরা ওটিতে দাঁড়াইছি, আপনি ওটি
স্যার বেশ কয়েকটা মেজর ওটি করছি স্যার।
এসে ওটি করেন।
এবং সে সে কোলেসিস্টেক্টমি করছে, ওপেন কোলেসিস্টেক্টমি করছে।
হ্যাঁ স্যার, কোলিসিস্টেক্টমি, Hysterectomy, abdominal sir.
সে আপনার সাথে শোনেন, আপনাকে আমি বলি, আপনাকে এখন পিটাইতে পিটাইতে আপনার পায়খানা প্রস্রাব বের করা উচিত। আপনি শুধু ফ্রড না, ফ্রডের উপর ফ্রড। আর আপনি ডক্টর আমিনুল ইসলাম স্যারের গোপালগঞ্জের কোন ক্লিনিক থেকে আপনি হচ্ছে গিয়ে তার কাগজপত্র বেহাত করছেন। আপনি আপাদমস্তক ফ্রড, ফাজিল কোথাকার। ডাক্তার পরিচয় দেন, মেডিকেল কলেজের বারান্দায় গেছেন। আর ডক্টর আমিনুল ইসলাম তিনি পড়াশোনা করছেন চট্টগ্রাম মেডিকেল কলেজে। ফাইজলামি এইটা।
এই আমাদের পুলিশের কে আছেন, ওনাকে হ্যান্ডকাপ করুন।
ওনার ওনার ড্রাইভার এবং এখানে ওনাকে যে নিয়ে আসছে বেঞ্জামিন নামের একটা ফ্রড ওনাকে নিয়ে আসছে, এবং সে জানে যে সে ফ্রড।
স্যার তাহলে
আচ্ছা, এটা আমাদের যে নিয়মিত মামলা হবে সেখানে উল্লেখ করা হবে যে ওনার সাথে এটা কারা কারা জড়িত এবং তাদেরকে সহ আপনারা এটা অ্যাড্রেস করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি ডক্টর আমান।
আমরা তো এর সাথে অনেক বড় মেজর মেজর অপারেশন আমরা এখানে করছি।
আপনার যদি কোনো স্বীকারোক্তি থাকে সেটা দিতে পারেন।
না স্যার,
আপনাকে আশ্বস্ত করে আমি বলি, এখানে কিন্তু সবাই এলাকাবাসী ক্ষুব্ধ হয়েছিল এবং মব জাস্টিসের কেস ছিল, সেখানে আমি বলছি না আমরা এটা অ্যাড্রেস করবো, কোর্টের আইনের আওতায় নিব।
স্যার ওনার
আপনার যদি কোনো ই থাকে যে আপনার প্রকৃত আইডেন্টিটি কি সেটা একটু স্বীকার করেন।
স্যার উনি ফ্রড, এটা এখন স্বীকার করবে, ওনার আসল নাম পরিচয় বলবে। এই সবাই সবাই চুপ, সবাই চুপ।
হ্যাঁ, এটা আমি চাচ্ছি, একটু বলেন আপনার প্রকৃত আসল নাম পরিচয় কি?
আর আরেকজন পুলিশ কই ভাই?
আমার নাম ফিরোজ আহমেদ।
ফিরোজ আহমেদ। ঠিকানা কোথায় আপনার?
এই
স্বরূপকাঠি।
স্বরূপকাঠি। আপনি আগে কি করতেন? এই যে জরুরি মেজর যে অপারেশন গুলো, এইভাবে ঝুঁকিপূর্ণ অপারেশন শিখলেন কিভাবে?
জোরে কথা বলেন।
স্যার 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 একটু প্লিজ স্যার, এই যে হসপিটালে যারা আছে, এখানে যারা প্রতিষ্ঠান মালিক, ওই মহিলা আছে, ওনাদের সামনে বসে একটু জিজ্ঞেস করেন।
আপনি এগুলো
ওরা আমাদেরকে যখন মনে করছে আমরা ফ্রড।
এই আসেন আসেন ভাবি আসেন।
এই আসেন, এই মালিকের মহিলা আসেন।
আপনি এই যে ফিরোজ আহমেদ, আপনি মেজর অপারেশন, ঝুঁকিপূর্ণ অপারেশন কিভাবে করেন? আপনি কি করতেন?
স্যার আপনি
আমির আমির ইসলাম।
জোরে বলেন,
আমিরুল ইসলাম স্যারের নাম করে আপনি প্র্যাকটিস করতেন এবং আপনি সার্জারি করতেন।
আমিরুল ইসলাম। জি জি জি।
সার্জারি খুব ঝুঁকিপূর্ণ মেডিকেল সায়েন্সের ভিতর একটা বিষয়।
না, আমি আমি এখানে আমার লাগে আরো সার্জনরা কাজ করেছে।
আচ্ছা, আপনি শিখলেন কিভাবে এটা?
আমি অনেক বছর এই পথে মানে কাজ করি ক্লিনিকে, এই জন্য।
এই আপনি কারো জীবন ঝুঁকিতে ফেলেন নাই কিভাবে এটা?
না না, জি স্যার, আমার কোনোদিন এরকম কোনো রেকর্ড নেই।
সার্জারি তো ওনারা যে ইয়ং যারা, ওনারা তো সাহস করবে না কখনো।
স্যার স্যার কিছু টার্মিনোলজিতে স্যার হচ্ছে আমাদেরও ডাউট
ওদের সার্জারি তো ওনারা এক্সপিরিয়েন্স
রেকর্ড থাকা না থাকা পরের কথা, আপনার বৈধতা আছে কিনা এটা করার, এটা হচ্ছে পয়েন্ট।
লাগছিল। এটা হচ্ছে
আমার অপরাধ,
হ্যাঁ, সেটা স্বীকার করতে হবে।
আমার অপরাধ স্যার,
আপনি এই যে এত বড় ঝুঁকিপূর্ণ যে রিস্কটা নিলেন, আপনি কি অনুতপ্ত?
অবশ্যই অনুতপ্ত স্যার, অবশ্যই স্যার।
সাজা সাজা হওয়া উচিত, সাজা হওয়া উচিত।
জি স্যার,
আপনি সবাইকে একটা বার্তা দেন, কেউ যেন এই কাজ না করে। আমরা আপনাকে আইনের হাতে সোপর্দ করব, মামলা হবে, কোর্ট আপনার বিচার করবে, বাট আমরা চাই সমাজ থেকে এটা দূর হয়ে যাক।
আমি আমার জীবনে আর কোনোদিন এরকম কাজে লিপ্ত থাকবো না। আমি আজকের থেকে আপনার সাথে কথা দিলাম, আপনার সবিনয়ে যত শাস্তি আপনি আমাকে দিন আমি মাথা পেতে নেব।
ঠিক আছে, ওনাকে নিয়ে আসেন।
এর সাথে তো এই তিন চার মাস ধরে স্যার হচ্ছে এখানে হচ্ছে আমি বেশ কয়েকটা হচ্ছে ওটিতে অ্যাসিস্ট করছি বা তার সহযোগী হিসেবে কাজ করছি। এরপরে এই যে স্যার ছিল এমবিবিএস ডক্টর আমান স্যার, হ্যাঁ এখন সব মিলাই কথা হচ্ছে স্যার মানে আমি তো মানে পার্সোনালি স্যার এটার জন্য হ্যাজার্স হবো।
সচেতন না, ওনার প্রশংসা করতে হয়।
এবং এর আগে আমার প্র্যাকটিস আমি স্যার আঠেরো জুনে পাশ করছি স্যার, এই যে আমার বিএমডিসি রেজিস্ট্রেশন আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের, হ্যাঁ আমি একজন রেজিস্টার।
আমি আপনাকে এটা বলবো যে আমরা ওনাকে এখন একটু বলি, আমরা আমরা ওনাকে মোবাইল কোর্টের আওতায় নেব না, আমরা নিয়মিত মামলার আওতায় যাব।
এখন স্যার আমার পরিচিত অনেক পেশেন্টের স্যার ওটি করে ফেলছে উনি, এখন এইটার জন্য আমি কি করতে পারি স্যার?
এই কারণে ওনার সাথে যারা, ওনাকে যারা নিয়োগকারী তাদেরও পানিশমেন্ট হওয়া উচিত আমি মনে করি।
এবং সবচেয়ে বড় কথা স্যার আজকের এই বিষয়টা সামনে না আসলে তো আমরা বুঝতেও পারতাম না কখনো।
এবং এই হসপিটালেরও দায় আছে, হসপিটালেরও দায় আছে, কারণ তারা কিভাবে যাচাই বাছাই না করে নিয়োগ করে।
এবং অলরেডি আর একটা পেশেন্ট স্যার, আর একটা পেশেন্টের এই যে ফাইল এখানে সামনে এই যে কিছুক্ষণের মধ্যে এটা ওটিও শুরু হইতো, তাহলে স্যার আমিও তো বড় রকমের হচ্ছে ঝামেলা পড়ে যাবো স্যার।
আমরা একটু সন্দেহজনক। একজন ডক্টর সে যদি পলিহাইড্রামনিওস এই মেডিকেল টার্ম না জানে, একজন ইউরোলজিতে এমএস করবে, সে যদি trans urethral resection of prostate এইটা না বলতে পারে, সে এমএস করছে মাস্টার অফ সার্জারি, সে যদি এইটা না বলতে পারে, B M D C Bangladesh Medical and Dental Council এইটা যদি না বলতে পারে, সে কিসের ডাক্তার? ভন্ডামি, অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি কিছু না পড়ে একজন ডাক্তার হয়, সে সার্জারি করে, বদমাইশ কোথাকার। আর স্যারের কাগজপত্র আপনি কোথা থেকে নিছেন? আপনি সত্যি বলেন তো। ডক্টর আমিরুল ইসলাম স্যারের সাথে আমি ব্যক্তিগতভাবে দেখা করব, সে আমাকে দেখা করতে বলছে। তার চেম্বার হচ্ছে গিয়ে ওই যে লালবাগ, লালবাগ।
কিন্তু আমার আমাকে এখন একটু সুযোগ দেন।
না, আপনাকে কোনো সুযোগ দিব না। কিসের সুযোগ দিব?
আচ্ছা থাক, আমরা
আপনি কোথা থেকে কাগজগুলি
আপনাকে কি সুযোগ দিব?
এটা এইটা ওই যে আমাদের কি আছেন স্বাস্থ্য বিভাগের যারা আছেন,
স্যার
ওনারা না আসলে, ওনারা দুইজন না আসলে আপনারা এতক্ষণে আপনার আপনার ফাঁসি হয়ে যেত এখানে সবাই, এলাকাবাসী সবাই।
স্বাস্থ্য মামলা করবেন, মামলা উল্লেখ করবেন ওনাকে যারা অ্যাসিস্ট করছে।
এটা কিন্তু জানাটা এটা জরুরি যে এই যে
এবং
না, আমি কোনো আমি কোনো কাগজ নেই আমার।
কাগজপত্রগুলি আপনি আসলে কিভাবে
আপনার কাছে কাগজ আছে, আপনি তার কাগজ দেহাত করছেন।
তো বললেন, স্যারের তো বললেন, আপনি ফোনে দেখাইছেন তো কাগজ।
আমরা ওনার স্বীকারোক্তি আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুয়া ডাক্তারকে আমরা আজকে ধরে নিয়ে যাচ্ছি। এই যে উপজেলা প্রশাসন আমাকে এসিলেন ভুয়া ডাক্তার, এই যে দেখতে পাচ্ছেন যে এর এই যাবৎ অনেক অপারেশনে তিনি করেছেন, ভাগ্যকর্ম অনেক রুগী বেঁচে গেছে।
মুন্সি হাসপাতাল থেকে ভুয়া ডাক্তার আটক।
হ্যাঁ, এই যে সেই ফ্রড।
কথা বলতে হবে। আচ্ছা,
স্যার একটা বিষয় জানান যে আমরা বিভিন্ন সময় দেখছি যে এই যে কচুরিপানার মতো নতুন নতুন কিছু কিছু ডাক্তার যারা মানুষকে ভুয়া স্বাস্থ্যসেবা দিয়ে থাকে, চিকিৎসা বাবদ একটা মহৎ যে পেশা রয়েছে এই পেশাটা কলঙ্কিত হয়, এরকম ডাক্তার আমাদের উপজেলার আনাচ কানাচে রয়েছে। আমরা সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পেলে আপনাদেরকে সহায়তা করবো। আজকেও আপনাদেরকে সহায়তা আমরা করেছি সর্বোচ্চ একজন স্থানীয় জনসাধারণ হিসেবে। তো আপনারা এর পরবর্তীতে কি পদক্ষেপ নিচ্ছেন?
উপজেলার স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে বেশ কিছু অভিযোগ ইদানিং পরিলক্ষিত হচ্ছে। তার প্রেক্ষিতে উপজেলা প্রশাসন এবং উপজেলা স্বাস্থ্য বিভাগ যৌথভাবে আমরা নিয়মিত অভিযান এবং মনিটরিং করছি। তারই অংশ হিসাবে আমরা জানেন যে বেশ কিছুদিন আগে দুইটা ডায়াগনস্টিক সেন্টারকেও আমরা অ্যাড্রেস করেছিলাম।
এবং আজকে এখানে এই নূর মোহাম্মদ মুন্সী যে হসপিটাল, সেখানে একজন ভুয়া ডাক্তারকে আটক করি এবং উনি নাম ওনার উনি স্বীকার করেছেন যে ফিরোজ আহমেদ, কিন্তু উনি ডাক্তার মোহাম্মদ আমিরুল ইসলাম নামে উনি এখানে প্র্যাকটিস করতেন। এবং সবচেয়ে ভয়ানক যে বিষয়টা হচ্ছে যে উনি অনেক ঝুঁকিপূর্ণ সার্জারি পর্যন্ত করেছেন এবং মানুষের জীবন ঝুঁকিতে ফেলেছে। তো ওনাকে আমরা আটক করে ওনার উপযুক্ত শাস্তির জন্য আমরা নিয়মিত আদালতে প্রেরণ করব। এবং আমি মনে করি যে ওনার যে অপরাধ, এটাকে ওনার অনেক বড় ধরনের পানিশমেন্ট হওয়া উচিত, যার জন্য আমরা ইনশাআল্লাহ অ্যাড্রেস করবো।
স্যার, আমার কিছু কথা আছে।
আমরা একটা বিষয় জানতে চাই যে আপনি একজন
আজকে দেখতে পাচ্ছেন যে ভুয়া ডাক্তার আসলে তিনি খুব ঝুঁকিপূর্ণ আর কি বিভিন্ন অপারেশন তিনি করেছেন। এরকম বিভিন্ন জায়গায় আনাচে কানাচে অনেক রয়েছে। সবাই তথ্য দিয়ে সহায়তা করুন উপজেলা প্রশাসনকে।
সহযোগিতায় বা স্থানীয় প্রশাসন আমাদের সহযোগিতার মাধ্যমে আমরা আসলে ওনার যে কাগজপত্রগুলো দেখলাম, এখানে আসলে মানে আমিরুল স্যারের সাথে ওনার আলটিমেটলি হান্ড্রেড পার্সেন্ট মানে কোনো মানে সংযোগই নাই, টোটালি ফ্রড লোকটা। সেক্ষেত্রে পরবর্তীতে আসলে এই ধরনের কোনো যদি মানে আমাদের স্বাস্থ্য প্রশাসনের পক্ষ থেকে তো আসলে এত সবকিছু দেখা সম্ভব না, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা যদি এই ধরনের কোনো সন্ধান পান বা সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন বা উপজেলা প্রশাসনকে জানাবেন, আমরা সম্মিলিতভাবে আইনের আওতায় স্যারের পক্ষ মানে আইনের আওতায় এনে আমরা যথেষ্ট যতটুকু সম্ভব আমরা লিগ্যাল প্রসিডিউরের মাধ্যমে ব্যবস্থা নেব।
আমরা প্রতি মাসে দেখি আইন শৃঙ্খলা কমিটিতে আপনারা উদ্যোগ নেওয়ার কথা বলেন যে আমরা এটার প্রত্যেকটা ক্লিনিককে আমরা তদারকি করবো এবং আমরা এটার অভিযান চালাবো, কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাই যে ছয় মাস পর অভিযানটা হয় না। কারণটা কি? প্রত্যেকটা ক্লিনিকের ওটি রুমে সব বিশৃঙ্খলা, ওটি রুমের যে নিয়ম, সরকারি যে নিয়মাবলী আছে সেখানে এটা সম্পূর্ণ থাকে না। এরপরও আপনাদের পক্ষ থেকে কোনো অভিযান পরিচালনা করা হয় না কেন? এটার কারণটা কি?
আপনারা জানেন কিনা জানি না, কিছুদিন আগে কিন্তু আপনার বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার এবং আপনাদের যে ডক্টরস ক্লিনিক বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু আমরা রেজিস্ট্রেশন দেওয়ার জন্য আমরা কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ মানে আপনার স্বাস্থ্য প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আমরা সশরীরে টিম সহকারে সে ওই সব জায়গায় গিয়ে তাদের প্রতিষ্ঠানগুলো আমরা পর্যবেক্ষণ করছি, তাদের কাগজপত্রগুলো ঠিক আছে কিনা এগুলো আমরা পর্যবেক্ষণ করছি এবং যে
অবশ্যই বেটার হয়, কারণ তার কাগজপত্রগুলো উচিত।
কাজ করছেন, এরপরও একে শনাক্ত করতে পারেন নাই।
ভুল কথা, আমি তার সাথে তিন চার মাস কাজ করি নাই, মাত্র দেড় মাসের মতো কাজ করছি। আর আপনারা গণমাধ্যম।
ওই গাড়ি কার? এটা আপনার গাড়ি আছে কিনা কোনো?
না, আমার বাড়ার গাড়িতে আসছে স্যার।
আপনার গাড়ি না কোনো?
না না না
এ গাড়ি আপনার না? আপনার গাড়ি হলে আপনার সাথে আমি জব্দ করে দিয়ে দেবো।
না স্যার, আমার গাড়ি জি জি স্যার, না।
এই গাড়ির ড্রাইভারের ড্রাইভার হেফাজতে আছে, আপনার হেফাজতে নাই? আচ্ছা ঠিক আছে।